Good morning everybody, welcome our team Bangla Nawab. এগিয়ে থাকে, এগিয়ে রাখে। A global moment to remember. Okay, new pop up already আপনারা দেখে নিয়েছেন। New pop up September twenty nine two thousand twenty five, মানে ইন্ডিয়ান টাইম পাঁচটা নয় মিনিট আপনার পপ আপ এসেছে। তো খুবই এক্সাইটেড মিস্টার অ্যাশ স্যার এই নতুন পপ আপ তিনি দিয়েছেন, তিনার এক্সাইটমেন্ট তুলে ধরেছেন। বলছেন, উঠো, পুনরায় সেট করো, মন পরিবর্তন করো। ওঠো, পুনরায় সেট করো, মন পরিবর্তন করো। মানে গতকালকের জন্য তিনি বলছেন যে গতকাল আমরা একটি শক্তিশালী গ্লোবাল লাইভ আপডেটের জন্য একত্রিত হয়েছিলাম। কুড়িটি ইউটিউব চ্যানেলে, কুড়িটিরও বেশি, ওকে, ইউটিউব চ্যানেলে স্ট্রিম করা হয়েছে। আর যে ফিডব্যাকটা তিনি পেয়েছেন, যে রেজাল্টটা এসেছে, সেটা হচ্ছে অসাধারণ, সেটা অসাধারণ ছিল। ফার্স্ট যেটা আমাদের লাইভ হয়েছিল ও রোটেটর দিয়ে, সেটা হচ্ছে আটটা ইউটিউব চ্যানেল প্লাস, এখন কিন্তু সেটা টোয়েন্টি প্লাস চ্যানেলে গতকাল যে ইভেন্টটা ছিল সেটা লাইভটা হয়েছিল। লক্ষ লক্ষ ইতিমধ্যেই টিউন ইন করেছেন, লক্ষ লক্ষ ইতিমধ্যেই টিউন করেছেন। কিন্তু যা আমাদের সত্যি অবাক করেছে তা হলো অপ্রতিরোধ্য প্রতিক্রিয়া শক্তি এবং বিশ্বজুড়ে বিশ্বজুড়ে যেটা হচ্ছে আপনার শ্রেষ্ঠ এবং ইভেন্টের উপর প্রভাব ফেলবে, অবশ্যই প্রভাব ফেলবে। আপকামিং ডেজে আমাদের যে ও রোটোটা রয়েছে তার মাধ্যমে যে লাইভটা হবে সেখানে ইজিলি মানুষ মাল্টিপল চ্যানেলে লাইভ দিতে পারবে। তো এটাই ঘটবে। আর আগামী দিন যে ONPASSIVE আনতে যাচ্ছে, যে নিউ কোম্পানি নিউ প্রোডাক্ট, তো সেখানে ইফেক্ট তো আসবেই। এই ইতি ঐতিহাসিক মুহূর্তে আমরা গর্বের সাথে আমাদের নতুন প্ল্যাটফর্ম উন্মোচিত করেছি। ওকে, উনি গর্বের সাথে বলছেন যে আমরা যে নতুন প্ল্যাটফর্ম সেটা অলরেডি রেডি করেছি। Victory with Ash, victory with Ash. এখানে সকলেই পোস্ট করবেন, হ্যাশট্যাগ ব্যবহার করবেন, যেটা আমরা হ্যাশট্যাগ ONPASSIVE দিতাম বা হ্যাশট্যাগ অ্যাশ মুফারে দিতাম। তো হ্যাশট্যাগ অ্যাশ থাকবে, সেখানে Hashtag victory with ash একসঙ্গে হবে। ওকে, অলরেডি যারা আমাদের টিম বাংলা নবাবের সঙ্গে যুক্ত রয়েছেন দেখবেন ডেসক্রিপশন বক্সে এবং আমাদের টিম বাংলা নবাব যে টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেল, সেখানে আমাদের কিন্তু পোস্ট করা হয়, বা ফেসবুক গ্রুপ রয়েছে সেখানেও পোস্ট করা হয় কিভাবে আপনি হ্যাশট্যাগ দেবেন। এই যে ভিক্টোরি উইথ অ্যাশ, তার সঙ্গে আপনি আপনার নিজের নামটাও দেবেন, মানে হ্যাশট্যাগের সঙ্গে victory with Ash, hashtag Ash Mufareh, then নিচে আপনার নাম, হ্যাশট্যাগ our name, ওকে, আপনার নেম, এরকম নাম দেবেন। হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ কিন্তু একটা বড় জিনিস, যেখানে হ্যাশট্যাগের মাধ্যমে আপনি আপনার ব্র্যান্ড তৈরি করতে পারবেন। Okay, social media, YouTube channel, বিভিন্ন যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেখানে আপনি যদি হ্যাশট্যাগ ব্যবহার করেন সেক্ষেত্রে কী হবে, বিভিন্ন সার্চ ইঞ্জিনে আপনাকে কিন্তু মানে সহজেই খুঁজে পাওয়া যাবে। ওকে, তাই স্যার এখানে আবারও বোল্ড করে দিয়েছেন যে fire fire then victory with Ash. Okay, একটি আন্দোলন, একটি আন্দোলন, একটি লক্ষ্য এবং আমাদের সম্প্রদায়ের জন্য একটি মাইল ফলক, তিনি আবার উল্লেখ করেছেন এখানে মাইল ফলক কথাটাও তিনি উল্লেখ করেছেন। ওকে, অবশ্যই মাইল ফলক হতে যাচ্ছে। সাফল্য, তিনি সাফল্য দিয়ে একটু বোল্ড করে দিয়েছেন, যেখানে বলছেন যে আমাদের অসাধারণ দল, ডেফিনেটলি অসাধারণ দল আমরা, যেখানে উইদাউট আর্নিং আমরা দীর্ঘদিন ধরে অ্যাশ স্যারকে আমরা চেয়ে ভালোবেসে আমরা অপেক্ষা করছি যে আমাদের জন্য ভালো কিছু তিনি নিয়ে আসবেন। তো সেরকমই তিনি নিবেদিত প্রাণ উত্থাপক এবং প্যানেলিস্টের এবং অবশ্যই লাইভ স্ট্রিমিংয়ে উপস্থিতি সকলকে আন্তরিক ধন্যবাদ। হ্যাঁ, তিনি ধন্যবাদ জানিয়েছেন তাদেরকে যারা ওই দিনকে লাইভ ইভেন্টে অংশগ্রহণ করেছিলেন। আপনারা এই অনুষ্ঠানটি কেবল সম্ভবই করেননি, অবিস্মরণীয় করে তুলেছেন, মানে এটা একটা স্মরণীয় থাকবে ওই লাইভ ইভেন্টটা, এরকম তিনি বলছেন। যদি আপনি লাইভ স্ট্রিমিং মিস করে থাকেন, যদি মানে যারা লাইভ ইভেন্টটা দেখেননি তাদের জন্য তিনি বলছেন, অথবা কেবল উত্তেজনাপূর্ণ বা পুনরুজ্জীবিত করতে চান, মানে আবার যদি আপনি লাইভ ইভেন্টটাকে দেখতে চান তাহলে এখানে সম্পূর্ণ গ্লোবাল উপলব্ধ একটি, এটি আপনার জন্য এই শক্তি, সেই শক্তি ঘোষণা এবং দৃষ্টিভঙ্গি প্রত্যক্ষ করার সুযোগ যা ইতিমধ্যেই অসংখ্য জীবনকে অনুপ্রাণিত করেছে। ওকে, তো তিনি আবারও গ্লোবাল লাইভ ইভেন্টটা দেখার জন্য নিচে একটা লিঙ্ক দিয়েছেন, যে লিঙ্কে আপনি ক্লিক করে জাস্ট আপনি বিভিন্ন যে ইউটিউব চ্যানেলগুলো আছে, মানে কুড়িটারও বেশি ইউটিউব চ্যানেল, সেখানে আপনি যে কোনো একটা ইউটিউব চ্যানেলে গিয়ে আবারও আপনি এই প্লেব্যাকটা আপনি দেখতে পারেন। ওকে, এখানে একদম শেষে তিনি কি বলছেন, একসাথে আমরা কেবল ইতিহাস তৈরি করছি না, আমরা ভবিষ্যৎ গঠন করছি। তিনি এখানে উল্লেখ করেছেন, একদম বোল্ড করে দিয়েছেন যে একসাথে আমরা কেবল ইতিহাস তৈরি করছি না, আমরা ভবিষ্যৎ গঠন করছি। ওকে, তো এরকম কথা যিনি বলতে পারেন তিনি অবশ্যই সেটা আমাদের বিশ্বাস, তিনি এরকমটাই কিছু তৈরি করছেন, যেটা গতদিনও তিনি বলেছেন, মানে হিউম্যানিটির জন্য যিনি বললেন, তো হিউম্যানিটি যে ব্যাপারটা রয়েছে, যে আপলিফটিং হিউম্যানিটি, তো সেই জায়গা থেকে এটা শুধুমাত্র মুখেই নয়, সেটা তিনি কাজেও করে দেখাবেন, যেখানে প্রত্যেকের একটা ভবিষ্যৎ তিনি গঠন করার চেষ্টা করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। আর লাস্টে তিনি কি কৃতজ্ঞতার সাথে মানে আশ মুফারেহ, তিনি একদম আশ মুফারেহ স্যার, তিনার যেহেতু এখানে পপ আপটা তিনি দিয়ে থাকেন, তো তিনি এখানে আমাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছেন, তার সঙ্গে মানে regarding by Ash Mufareh sir. Okay, তো দারুণ একটা আপডেট, দারুণ একটা পপ আপ, অবশ্যই আপনারা এটা দেখুন, ভালো করে বোঝার চেষ্টা করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। অবশ্যই কামিং ডেজটা খুবই সুন্দর আসতে যাচ্ছে। আর আমাদের যে মানে ভিক্টোরি উইথ অ্যাশ আবার তিনি এখানে উল্লেখ করে দিয়েছেন, তো সেটা খুব একটা দূরে নয়, আমরা সত্যিই খুব কাছাকাছি, যেমনটা অ্যাশ স্যার বললেন গতদিন, আবার তিনি উল্লেখ করেছেন। তো আমরা একসঙ্গে মিলে, সকলে মিলে আমরা এগিয়ে যাই, সিস্টেমকে আমরা ফলো করি, ফলো করি আমাদের ওইএস, যেখানে গতকাল একটা মেসেজ আমি দিয়েছিলাম আমাদের টিম বাংলা নবাবে টেলিগ্রাম চ্যানেলে, যে আমরা এখন বারবার ওইএসটাকে চেক করতে আমাদের মন চাইবে, তাই না? তো সেরকম একটা ব্যাপার হয়ে গেছে যে আমরা পপ আপ আসার সঙ্গে সঙ্গে আমরা বিভিন্নভাবে হাইলাইট করে ছড়িয়ে দিচ্ছি। তো সিস্টেমের সঙ্গে থাকি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.